হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি তোমাদের মাঝে বরাবরই নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিন্তু এই ভিডিওটি একটু সম্পূর্ণ ব্যতিক্রম ভিডিও। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আমার রুম থেকে বারান্দা পর্যন্ত আমি ভিডিও করে দেখাবো, আপনারা ভালো করে খেয়াল করে দেখে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আমি এখন রুম থেকে বেরিয়ে আমার এই যে বারান্দাতে চলে যাচ্ছি। আমি বারান্দাতে যাওয়ার পর দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আশেপাশের ভিউটা কেমন লাগে। আসলে এমন ভিউ দেখতে আমার অনেক ভালো লাগে, যে কারণে আমি মাঝে মাঝে রুম থেকে বেরিয়ে আমার বারান্দায় বসে আশেপাশের এই ভিউটা আমি দেখি। এত সুন্দর লাগে আর এত ভালো লাগে, আমার মনকে ভরিয়ে তোলে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এইটা না, আপনারা একটু ভালো করে খেয়াল করে এখন দেখুন। আমার এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, গ্রিলের সঙ্গে দুটি মগ আমি টাঙিয়ে রেখেছি, মাঝখানে একটি হাঁড়ি বেঁধে রেখেছি। আসলে এই হাঁড়িতে আমি পাখিদের জন্য খাবার রেখেছি, খাবারগুলো পাখিরা এখানে খায়। আর তার পাশে দেখতে পাচ্ছেন একটি লাল মগ, একটি নীল মগ। এই নীল মগের ভেতরে আমি পানি রেখেছি। পাখিরা খাবারগুলো খেয়ে, পানি খেয়ে তারা এই বারান্দাতে ঘোরাফেরা করে, উড়ে বেড়ায়। আমার আসলে এই দৃশ্যটা দেখতে এত ভালো লাগে, যে কারণে আমার আসলে এই ব্যবস্থা নেওয়া। আসলে আমি কোনো পাখিকে আমি আসলে আটকে রাখি না, তাদের স্বাধীনতা তাদের কাছে, তাদের মন মতো ঘোরাফেরা করে। তাদের এই দৃশ্যটা আমার খুবই ভালো লাগে, আসলে যে উদ্দেশ্য। যাক প্রিয় ভিউয়ার্স, এই যে লাল মগটি দেখতে পাচ্ছেন, এই লাল মগটি কেন্দ্র করে আজকের আসলে মূল ভিডিও করা আমার উদ্দেশ্য। আপনারা দেখতে পাচ্ছেন লাল মগের মধ্যে গাছ, এই গাছগুলোর নাম কি আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই যে লাল মগ দেখতে পাচ্ছেন, তার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই যে কি সুন্দর পাখি বাসা বেঁধে সুন্দর করে তার ভিতরে ডিম পেড়ে রেখেছে, তিনটা ডিম পেড়ে রেখেছে। আসলে আমি হঠাৎ করে দেখে আমি অবাক হয়ে গেছি যে আসলে এটা কখন কি হলো, আমি খেয়ালই করি নাই। আসলে এই মগটি উপরে রাখা, যে কারণে আমি খেয়ালই করি নাই। যাক প্রিয় ভিউয়ার্স, আপনাদের এমন দৃশ্য দেখতে কেমন লেগেছে? আমার কাছে অনেক ভালো লেগেছে, যে কারণে আমি আপনাদের না দেখালে পারছিলাম না, যে কারণে এই আজকের ভিডিও করা। আমি আপনাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে আসবো, যখন এই ডিম থেকে বাচ্চা ফুটবে তখন আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তার আগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।